Hello guys, welcome back to my channel. আবারও বাড়ি থেকে বের করে দিয়েছে আমি teddy বিয়ারকে, তাই তো চলে এলাম জঙ্গলে বনবাসে। দেখাবো আপনাদেরকে কিভাবে টিকে থাকতে হয় এই জলবিহীন জঙ্গলে, যেখানে কোনো মানুষ ও গরু ছাগল পশু পাখি কিচ্ছু নেই, সেখানে শুধুমাত্র আমি একজন teddy বিয়ার চলে আসলাম জঙ্গলে। তো গাইস, সর্বপ্রথম আমাকে এখানে খুঁজে নিতে হবে আকর্ষণীয় সুন্দর একটি থাকার জায়গা, আর না হলে এই জঙ্গলে আমাকে ভাল্লুক বাঘ চিতাবাঘ এসে চিড়ে খেয়ে ফেলবে। তাই তো আমি teddy বিয়ার সর্বপ্রথমে থাকার জায়গাটা খোঁজার জন্য একটা গাছ কেটে নেব, কিন্তু গাছটা কাটা যাচ্ছে না, তাই বলে আমি চলে যাব সামনের দিকে, যেখানে পাবো সুন্দর সাপ থাকার জায়গা সেখানে আমি তাঁবুত গেড়ে নেব। তো গাইস, আপনারা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আপনাদেরকে দেখাবো এই জঙ্গল। ওয়াও গাইস, দেখুন দেখুন কত সুন্দর একটা থাকার জায়গা পেয়ে গিয়েছি। এইখানে এখন আমি আকর্ষণীয় সুন্দর একটা তাঁবুত মানে ঘর তৈরি করব, আর যেই ঘরে থাকবো শুধু আমি। আর আপনাদেরকে এই ঘরে দেখাবো কত সুন্দর করে একটা ঘর যে বানাবো, দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখুন, কেউ স্কিপ করবেন না, আবার কেউ ভিডিও ছেড়ে চলে যান না। আমি teddy বিয়ার এই জঙ্গলে শুধু আসছি আপনাদেরকে teddy ট্রেডিং দেওয়ার জন্য। ওয়াও গাইস, এত সুন্দর জায়গা পাবো কখনো ভাবিনি। যাই হোক, চাকুটা আমি গাছের মধ্যে এখন রেখে দেবো। এই তো চাকুটা আমি গাছের সাথে লাগিয়ে দিয়ে এখন আমি কি করব, সুন্দর করে তাঁবুত গেড়ার প্রস্তুতি নেব। গাইস, আপনারা দেখুন কত সুন্দর করে আমি ঘর বানাচ্ছি। সেম এরকম ভাবে আপনারা যদি জঙ্গলে যান অবশ্যই আমার মতো করে ঘর বানিয়ে নেবেন। আপনারা যদি আমার মতো করে এত সুন্দর করে ঘর বানিয়ে নেন তাহলে আশা করি আপনাদের থাকার কোনো সমস্যাই হবে না। জঙ্গলে মঙ্গল করতে হলে অবশ্যই আমার মতো আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এই যে দেখুন কত সুন্দর করে ঘরটা বানিয়ে নিচ্ছি, আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। হ্যাঁ, এই যে এখনই আমি শুরু করে দেব আমার আসল কাজ। এটা শুধু স্যাম্পল করে নিলাম যাতে করে আমার বাকি কাজগুলো করতে পারে, তার জন্য এখন আমি ভালো মতো প্রস্তুতি নিচ্ছি। গাইস, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখুন কত সুন্দর করে ঘর বানাবো। এই যে গাইস, এটা হইতাছে আমার জাদুর ব্যাগ। এই ব্যাগে আমি যা মনে করে হাত দিই তাই বেরিয়ে চলে আসে, কারণ আমি teddy বিয়ার, তাই আমি যা মনে করে এই ব্যাগে হাত দিই তাই চলে আসে। তো গাইস, আস্তে করে খেয়াল করুন আমি ব্যাগটি থেকে কত সুন্দর করে আমার তাবৎ গাড়ার আকর্ষণীয় জিনিসপত্র বার করছি। এই জিনিসপত্রগুলো এইটা দিয়ে এখন আমি সুন্দর করে তাবৎ গাড়বো।
এই যে গাইস দেখতেই পাচ্ছেন আমার তাম্বু গাড়ার কাজ প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে উপরে দিয়ে দেব, টিনের চাল যেভাবে দেওয়া হয় সেম ঠিক তেমন ভাবে দিয়ে দেব। আমার পরিবার আমাকে মনে করেছে তারা আমাকে ঘর থেকে বের করে দিলে আমি কোথাও গিয়ে থাকতে পারবো না, কিন্তু তারা এটা ভুলে গিয়েছে যে আমি হলাম teddy বিয়ার, যেখানে কাইত হয় সেখানেই রাইট হয়, যে দেশের যে বাউ উপতেয়া নাও বাউ। আমি teddy বিয়ার, এমন কোনো জায়গা নাই যে সেখানে আমি থাকতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন তাম্বু গাড়ার কাজ প্রায় শেষ পথে আছে। আমি এখন সুন্দর করে একটা ডাল কেটে চারটা খুঁটি বানিয়ে নেব। আপনারা আমার মতো করে যখনই জঙ্গলে আসবেন চারটা করে ডাল কেটে তাম্বু গাড়ার, আমার মতো সেম আমি যেভাবে তাম্বুগুলো গাড়তেছি সেম ভাবে আপনারাও তাম্বু গাড়বেন। দেখবেন পরিবারের লোক আপনাদেরকে বের করে দিয়ে শান্তিতে থাকতে পারবে না, কিন্তু আপনি ঠিকই শান্তিতে থাকতে পারবেন। আমি teddy বিয়ার, আমার কাছ থেকে শিখে নেবেন কিভাবে সার্ভাইভ করতে হয় জঙ্গলে। এখন আমি চার কোনা চারটা খুঁটি গেড়ে দেব। এই তো একটা খুঁটি আমার গাড়া শেষ হয়ে গেছে। এখন আরেকটা খুঁটি আমি গেড়ে নেব, কারণ খুঁটি না গাড়লে ঝড় তুফান আসলে আপনাকে সহ উড়িয়ে নিয়ে চলে যাবে, সেই জন্য সুন্দর করে খুঁটিগুলো গাড়তে হবে। আমি teddy বিয়ার যেভাবে খুঁটি গাড়ছি আপনারাও সেম সেইভাবে খুঁটিগুলো গেড়ে নেবেন। তাই দেখেন আমার দুইটা খুঁটি অলরেডি গাড়া শেষ হয়ে গেছে। তৃতীয় নাম্বার খুঁটিটা যখন গাড়তে আসবেন তখন অবশ্যই অবশ্যই সুন্দর করে টান দিয়ে, এই অনেক শক্ত ভাই, যাই হোক নরম মাটি বেছে নেবেন যাতে করে খুঁটি গাড়তে আপনাদের সুবিধা হয়। তো এই যে দেখুন আমি সুন্দর করে খুঁটি গেড়ে নিলাম 3 নাম্বার। এখন আমি 4 নাম্বার খুঁটিটা গাড়বো। 4 নাম্বার খুঁটিটা আমার এই মুহূর্তে গাড়া শেষ হয়ে গেছে। গাইস দেখুন টেনটেনা কত সুন্দর ঘর বানিয়ে ফেললাম আমি teddy বিয়ার, দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। তো গাইস এই ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, তাই বাকি অংশগুলো আপনাদেরকে আজকে আর দেখালাম না। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওটা দেখে রাখবেন পার্ট 2, যেখানে আমি অনেক সুন্দর সুন্দর রান্না বান্না এবং এই জঙ্গলে কিভাবে কি খেয়ে থাকিছি, কিভাবে রাত কাটিয়েছি সব আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন শুয়ে পড়তেছি। ওয়াও, অনেক সুন্দর একটা তাবুত গেড়ে নিলাম, তাবুত গেড়ে শুয়ে পড়লাম। খুবই আনন্দ লাগছে আমার, কারণ এত সুন্দর ঘর আমিও জীবনের প্রথম বানালাম। Thank you guys, সকলে।